আমাদের কথা শুনতে হবে। জল চাই, জল চাই।
প্রায় কুড়ি দিন থেকে বন্ধ পাঁচটি গ্রামের বাড়ি বাড়ি পানীয় জলের পরিষেবা। সমস্যায় প্রায় দেড় হাজার পরিবার। ফলে রবিবার অবিলম্বে পানীয় জলের পরিষেবা সচল করার দাবিতে বালতি গামলা নিয়ে চাঁচল ইটাহার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হল শতাধিক মহিলা পুরুষ। দীর্ঘ দেড় ঘন্টা অবরোধ চলে মানাইনগর এলাকায়। অবরোধের জেরে রাজ্য সড়কে আটকে পড়ে বহু সরকারি ও বেসরকারি বাস, মিনিবাস, ছোট গাড়ি, টোটো সহ অন্যান্য যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারী বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনকে সমস্যার কথা বারংবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে যান উত্তর দিনাজপুর জেলা পরিষদ সদস্য শায়েস্তা আলম। এদিন তিনি অবরোধকারী বাসিন্দাদের সঙ্গে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে দুপুর প্রায় সাড়ে এগারোটা নাগাদ অবরোধ প্রত্যাহার করেন বাসিন্দারা। এরপর পুলিশ রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে।
নাম কি?
রুকসানা পারভিন।
কেন রাস্তায় নেমেছেন কেন
জলের অভাবের জন্য।
বলুন?
চন্দনপুর কানেকশন আমাদের এক মাস আগে টানা জল আসলো, একদম কোনো অভাব নাই। পনেরো দিন ধরে এত অভাব কিনা জল পৌঁছাচ্ছে না আমাদের কাছে। এর বাড়ি ওর বাড়ি গিয়ে জল নিয়ে আসছি। এখন সামনে রমজান মাস, এখন আমরা এত কষ্ট করতে পারছি না। আর মায়ানগরের কথা বলছে, মায়ানগর বলছে জল মেশিন পুড়ে গেছে। এখন মেশিন পুড়েছে না কি বলছে, অনেকবার পুড়েছে, কিন্তু টাকাগুলো যে নিচ্ছে মাসে মাস তিরিশ টাকা চল্লিশ টাকা করে পঞ্চাশ টাকা করে, ওই টাকাগুলো কি করছো?
কেন টাকা নিচ্ছে?
জল দিচ্ছে, টাকা নিচ্ছে, বাড়ি বাড়ি মাসে মাস টাকা নেয় এই মায়ানগরটা। আর চন্দনপুর পয়সা পয়সা নেয় না, কিন্তু জল পৌঁছায় না বাড়িতে আমাদের। কি নাম জানি না, মোটর মার্শাল বসাইছে, মতুল, মতুল নাম, মতুল নাম, মতুল। ওটা নেয় না, ওটা নেয় না, এটা নেয়।
তা এখন কি সমস্যা কি হচ্ছে?
এখন দুটাই জল বন্ধ, এটা পুড়ে গেছে কিনা, এটারও বন্ধ তো ওটারও বন্ধ, দুটাই একসঙ্গে বন্ধ করে দিয়েছে, সেই জন্য অবরোধ।
সেই জন্যই অবরোধ। কারণে
এখানে আমাদের কাপাসিয়া জিপির মানাইনগর গ্রামে প্রচণ্ড জলের অভাব, মানুষ পানীয় জলের কষ্টে আছে। দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলেও বলছে, তাদের অভিযোগ যে হচ্ছে না। তো আমি গতকালকে আমাকে এখানকার স্থানীয় যে মেম্বার আছে, গ্রাম পঞ্চায়েত সদস্য, সে আমাকে প্রবলেমটা বলেছিল। কিন্তু গতকালকে শনিবার ছিল, আজকে রবিবার, দুদিন ছুটি থাকার ফলে তো আমি কিছু করতে পারিনি। আজকে হঠাৎ করে পথ অবরোধ হয়েছে। সকালবেলা আমাকে সবাই ফোন করলো, প্রশাসন থেকেও ফোন করা হয়েছিল, আমি এসেছি। আমি তাদেরকে কথা দিয়ে গেলাম যে যত দ্রুত সম্ভব, সামনে রমজান মাস আছে, তার আগেই এখানকার যাতে পানীয় জলের কোনো প্রকার কষ্ট না থাকে সেটা আমরা সমাধান করার চেষ্টা করব।
কি সমস্যা ছিল এখানে?
পানীয় জলের সমস্যা মূলত, জল পাচ্ছে না।
মানে জল পাচ্ছে না।
একটা ছিল, একটা ডিপ টিউবওয়েল আছে এখানে, কিন্তু সেটার মোটর বোধহয় খারাপ হয়ে গেছে। এবং পাশে চন্দনপুর গ্রামে একটা পিএইচই প্রকল্প আছে, সেখানকার পাইপলাইনও এই গ্রামে আছে, কিন্তু সেখানকার কোনো অজ্ঞাত কারণে সেখান থেকে পিএইচইর জলটা এখানে আসছে না। সেটা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমি খুব তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব সেই জল যাতে তারা পায় সে ব্যবস্থা করব।
আর এদের একটা অভিযোগ যে জল দেওয়ার জন্য চল্লিশ টাকা করে পার বাড়িতে নেওয়া হচ্ছে, কেন?
সেটা আমি জানি না, এখানকার স্থানীয় বিষয় ওটা, ওটা আমি আমার আমার জ্ঞাত নেই।